গত 23শে সেপ্টেম্বর বিপর্যস্ত হয়েছিল কলকাতা। মেঘভাঙা বৃষ্টিতে কলকাতায় একাধিক মানুষ প্রাণ হারিয়েছিলেন। তছনছ অবস্থা ছিল কলেজ স্ট্রিট বইপাড়া। অনেকে বলছেন আমফানের সময় যতটা না ক্ষতি হয়েছিল কলেজ স্ট্রিট বইপাড়ার, এই 23শে সেপ্টেম্বরের বৃষ্টিতে তার থেকে বেশি ক্ষতি হয়েছে। একাধিক বই নষ্ট হয়ে গিয়েছে। এবার সেই বইগুলোকে বাঁচাতেই, সেই ভিজে যাওয়া বইগুলোকে বাঁচাতেই উদ্যোগী হয়েছেন দুই সংগঠন। কলকাতার প্রবাসী বাঙালি যারা দিল্লিতে রয়েছেন তারাই এই উদ্যোগের পেছনে। আমরা গিয়েছিলাম এই ভিজে বইয়ের মেলায়। আজ থেকে শুরু হয়েছে। আজ অর্থাৎ সোমবার সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত চলবে এই ভিজে বইয়ের মেলা। আমরা কথা বলেছি এখানকার প্রকাশকদের সঙ্গে, 25টি প্রকাশক এবং আরো বহু মানুষ এর সঙ্গে জড়িত এই বই শিল্পের সঙ্গে। আমরা কথা বলেছি এখানকার প্রকাশকদের সঙ্গে এবং যারা ক্রেতা। 50 থেকে 80% কম দামে বিক্রি হচ্ছে এই বই। আসুন ঘুরে দেখা যাক সে বই মেলা, ভিজে বইয়ের মেলা।
আমাদের সাথে আছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় চন্দ্রোপাধ্যায়। ওনারা সবাই মিলে নিজেদের পকেট থেকে কিছু টাকা দিয়ে।
আপনার নাম?
শ্রীপর্ণা গাঙ্গুলি, বাগবাজার।
কোথা থেকে আসছেন? কিছুদিন আগে একটা ঝড় গেল, কোভিডের টাইমেও দেখেছিলাম একটা অবস্থা। অলরেডি আপনার হাতেও দেখতে পাচ্ছি প্রচুর বই। কোন আগ্রহ, মানে কিসের থেকে কি টানে এই কলেজ স্ট্রিটটা একটা আবেগ বলে কাজ করে, তারপর কি মানে কি মনে হলো
হ্যাঁ, না এতগুলো বই নষ্ট হয়ে যাচ্ছে, এটা তো খুব গায়ে লাগে। আর যেমন এই বইটা আমাদের বাড়িতে আছে, এটা আমি গিফট করবো একজনকে, তারও ভালো লাগবে, আমারও ভালো লাগবে, প্লাস বই কেনাও হলো, বইটা ইউজ হবে আর কি। আজকাল বই পড়া একদম বন্ধ হয়ে গেছে বলা যাবে না, বই কিন্তু পড়ে লোকজন এখনো।
এই যে যখন প্রথম শুনলেন যে বইপাড়ার অবস্থা এরকম, কারণ বইপাড়ার সাথে একটা
খুব মন খারাপ হয়ে গেছে ন্যাচারালি আর কি। এইটা
আরেকটা কথা বললেন যে বইটা গিফট করবেন, একটা টাইম পর্যন্ত দেখা যেত যে বই মানে মানে কিছু গিফট মানে বই গিফট করা, কিন্তু এখন সেটা নেই।
আজ একদিনের ভিজে বই মেলার আয়োজন করেছি।
এখন
না না, আছে আছে, আমাদের কাছে এখনো আছে।
সকাল 11টা শুরু হয়ে গেছে, রাত 8টা পর্যন্ত।
মানে স্যাচুরেশন পর্যায়ে পৌঁছে গেছে ঘর সাজানোর জিনিস আর জামা কাপড়, আবার বই ঘুরে এসছে।
আমাদের এই বইমেলার মাধ্যমে আমরা চলেছি
আপনার নাম,
রেহানা সুলতানা।
আপনার ডেজিগনেশন, আপনি কি?
অ্যান্ড্রয়েড এসছে, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, এতে মানুষ আর বই
আমি স্বনির্ভর সংস্থার প্রেসিডেন্ট।
এই যে বই মেলা, কলেজ স্ট্রিটের এত বড় ক্ষতি, তারপর যে উদ্যোগ, এটা কিভাবে শুরু হলো, মানে কি কোথা থেকে এই চিন্তা ভাবনাটা এলো?
পড়ছে না। কিন্তু আমরা আসাম, আমরা জানি আপনারা আমাদের কাছে আছেন, তাই এত ভিড়। আপনারা আছেন বলেই আমরা আছি।
চিন্তা ভাবনা এলো অভিযান পাবলিশার্সের মালিক মারুফ হোসেন প্রথম প্রস্তাব দেয়।
আমি জানি আগে যে পরিমাণ বই বিক্রি হতো, একটা বিজ্ঞাপন দেওয়ার পর এখন হয়তো সেটা হয় না, কিন্তু
সেই সঙ্গে আরও অন্যান্য পাবলিশিং এর যারা একটু বড় পাবলিশিং হাউস তারাও চাইলো যে যারা ছোট ছোট পাবলিশিং তাদের ক্ষতি যদি খানিকটা এ হয়, এবং প্রবাসী কিছু বাঙালিরা তো অবশ্যই এগিয়ে এসছে, তারা স্বতঃস্ফূর্তভাবে সাহায্য দিতে চেয়েছে, সেগুলো সমস্ত একত্রিত করে যাতে কিছু মানুষের সামান্য সাহায্যটা হয়তো তাদের ক্ষতির তুলনায় খুবই সামান্য, কিন্তু সেটুকু যদি তুলে দেওয়া যায়, সেই উদ্যোগেই এই সমস্তটা তৈরি হওয়া।
বাংলার মধ্যে যে বইয়ের যে গন্ধ, এই গন্ধের মধ্যে আপনারাও আছেন। যতই না এভাবে গুগল থেকে শুরু করে অনলাইন অনেক আমরা পাই, কিন্তু বই হাতে তুলে নিয়ে যে স্বাদ, তা বাজাই না। তো ভগবত বাবুর একটা পরিচয় দিয়েছি, উনি একজন ভালো কবি।
এবং প্রায় 4 লক্ষের কাছাকাছি টাকা আমাদের কাছে এসেছে এবং সেটা আজকে প্রায় 70 জন পাবলিশিং বা বইয়ের দোকানের হাতে আমরা টাকাটা তুলে দিতে পারব।
ওনার জীবনকাল প্রায় 13 বছর কলকাতার নানা
কেমন রেসপন্স দেখতে পাচ্ছেন?
এখনো বই
সকাল 11টা থেকে শুরু হয়।
ভীষণ ভীষণ ভালো। আমরা 10:30টায় এসেছি, তখন থেকেই দেখছি লোকজন এসছে।
প্রেস ক্লাবে ওনার একটা প্রবন্ধের প্রায় 450 পাতা,
যে প্রথমে অল্প কিছু টেবিলে বই ছিল, বইয়ের বেচাকেনা খুব বেশি হচ্ছে এবং প্রচুর মানুষ এসছে।
যে বইটা
আমরা আপ্লুত যে এত বই মানুষ কিনছে এবং এত মানুষ এসেছে, সেটা দেখে আমাদের ভালো লাগছে।
কলকাতায় কোনো এক প্রকাশক করেছেন, উনিও দেখুন বই বাঁচুন, ভালো লাগবে।
দেখুন, প্রথম যেটা বললেন সেটা হচ্ছে যে কি বুঝছি বা ইয়ে করছি, একটা জিনিস তো পরিষ্কার বুঝতে পারছি যে মানুষের বই পড়ার আগ্রহটাই মোবাইলের দিনেও হারিয়ে যায়নি।
একটু হয়তো আমাদের অসুবিধা হবে, যেহেতু বইগুলো বেরিয়ে যাওয়ার পর আমরা অনেক
সেটা বইমেলাতে আমরা কিছুটা দেখতে পাই, কিন্তু ভিজে বই হয়তো কিছুটা নষ্ট হয়ে যাওয়া বই কিনতেও যে মানুষের আগ্রহ, সেটা কিন্তু এটা বলতে বলতে আমরা পারছি যে মানুষের বইয়ের আগ্রহটা এখনো শেষ হয়নি।
আপনারা তুলে দেওয়া দরকার। ধরুন একটা 500 টাকা, আপনি 80% ডিসকাউন্ট পাচ্ছেন, কত খরচা তুলে দেওয়ার কারণ আপনারা আমাদের হাতে সহযোগিতার হাত বাড়িয়ে।
আর ভবিষ্যতে কলেজ স্ট্রিট 100 বছর, মানে কিছুদিন আগেও কলেজ স্ট্রিট কলেজ স্ট্রিটই ছিল, হয়তো আমাদের 100 বছর পরে কলেজ স্ট্রিট কলেজ স্ট্রিটই থাকবে।
আমি সঞ্জয়কে বলবো একবার
বই মানেই কলেজ স্ট্রিট। ছোটবেলায় স্কুল লাইফ থেকে দেখছি, কলেজ লাইফেও দেখেছি, বর্তমানে চাকরি জীবন সেটাতেও দেখছি। So College Street is College Street. বই নিতে গেলে এখানে আসতে হয়।
সকাল 11টা থেকে শুরু হয়ে গেছে, চলবে রাত 8টা পর্যন্ত। পুস্তক প্রেমী সকলকে তার বই কিনুন, বই পড়ান এবং বই পড়ুন। ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা একদিনের বইমেলা আয়োজন করেছি।